আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা ঢাকা ইউনিভার্সিটির, এই জায়গাটাকে বলা হয় মল চত্বর। আগের একটা ভিডিওতে আপনাদেরকে আসলে মল চত্বরের কিছু অংশ আমি দেখিয়েছিলাম। দেখেন মল চত্বরের ভিতরে অসংখ্য ফুলের গাছ লাগানো হয়েছে। এক কথায় অসাধারণ সুন্দর রূপে মল চত্বরকে সাজানো হয়েছে। সকালের দিকে প্রায় নিরিবিলি পরিবেশ, নিরিবিলি পরিবেশ থাকে। বিভিন্ন জাতের ফুলের চারা লাগানো হয়েছে। সামনে দেখতে পাচ্ছি আরও কিছু জায়গায় কিছু ফুলের চারা রোপণ করা হচ্ছে। শ্রমিকেরা কাজ করছে। কিছুদিন পরে এই জায়গাটাও সবুজে ভরে উঠবে। গাছ আর গাছ, চতুর্দিকে শুধু গাছ আর গাছ। ধন্যবাদ।